নাহমাদুল্লাহ হামদা শাকিরিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। উপস্থিত মুআজ্জাজ মুকাররম মুহতারাম অধ্যকার আইকদা উত্তর নওরা পশ্চিমপাড়া বাইতুল আমিন জামে মসজিদের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের প্রধান বক্তা মুফতি হাসিবুর রহমান মাদানী, বিশেষ বক্তা মুফতি শমশের আলী খান এবং তরুণ উদীয়মান বক্তা জনাব হাফেজ মাওলানা শফিক বিন কালাম, যাত্রাবাড়ি, ঢাকা। সামনে উপবিষ্ট আছেন এলাকার মুরব্বিয়ানে আযম, যুবক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া, যে রব্বুল আলামিন অসংখ্য মানুষের থেকে বাছাই করে আমাদেরকে একটা মহতি মাহফিলে উপস্থিত হওয়ার উপস্থিত হয়ে কিছু quran এবং hadith এর মাধ্যমে আলোচনা শোনার তৌফিক দান করেছেন। জবানে শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। দাওয়াতি মেহমানগণ আমাদের মাঝে উপস্থিত আছেন, উপস্থিত হয়েছেন, তারা আপনাদেরকে মূল্যবান নসিহত শোনাবেন। এই মাহফিল দেওয়া হয়, মাহফিলের অনেক উদ্দেশ্য আছেন, যাতে সমাজ ভালো হয়, আমরা ভালো হই, ভালো পথে চলতে পারি, quran এবং hadith মাফিক চলতে পারি, এই উদ্দেশ্যেই মাহফিল দেওয়া হয়। যে উদ্দেশ্যেই মাহফিল দেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই উদ্দেশ্য মোতাবেক মাহফিল থেকে যেন আমরা সেই বিষয়টা হাসিল করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য উপস্থিত হয়েছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। এই মাহফিল কায়েম করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য কত পরিশ্রম লাগছে, যারা এইরকম মাহফিলের আয়োজন করে তারা বুঝে। যেহেতু আমি আমার জীবনে অনেক মাহফিল, আমার বাড়িতে মাহফিল হয়, মাহফিল প্রতিষ্ঠা করেছি, বুঝেছি যে একটা মাহফিল আয়োজন করতে কত পরিশ্রম, কত চিন্তা, কত ত্যাগ তিতিক্ষা স্বীকার করতে হয়। এত কিছু করার পরে এত বিশাল আয়োজন, এত টাকা পয়সা খরচ, তারপর দেখেন মাহফিলের যে মুসল্লি যারা শুনবে, শ্রোতা, শ্রোতার সংখ্যা দেখেন, শ্রোতার সংখ্যা খুবই কম। আমি একটা hadith বলবো, যেহেতু লম্বা সময় আলোচনা করার সময় নাই আমার, আর পাঁচ মিনিটের মধ্যে শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। hadith টা হলো বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবীকে এক আগন্তুক এসে, আগন্তুক বলতে উনি জিবরাইল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম এসে প্রশ্ন করলেন। কাকে প্রশ্ন করছে? বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করছে, আখবিরনি আনিল ইহসান। রসুলকে জিবরাইল আলাইহিস সালাম বললেন, আখবিরনি আনিল ইহসান, হে আল্লাহর হাবিব, হে আল্লাহর নবী, আপনি আমাদেরকে একটা সংবাদ দেন, আপনি আমাদেরকে বলেন ইহসান কাকে বলে। আল্লাহর হাবিব জবাব দিলেন, আন তা'বুদাল্লাহ কান্নাকা তারাহু। আল্লাহর নবী বলেন, তুমি আল্লাহর ইবাদত এমনি ভাবে করবে যে তুমি আল্লাহকে দেখতেছো চামড়ার চোখে, অর্থাৎ দুনিয়ায় বসে আল্লাহকে দেখা সম্ভব না। আল্লাহকে দেখা সম্ভব? দুনিয়ায় বসে আল্লাহকে দেখা সম্ভব নয়। quran এ অনেক বর্ণনা আছে, মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে চাইছিলেন, আল্লাহ বলছেন লাং তারানি, তুমি আমাকে দেখতে পারবা না। এরপরও অনেক আবদার, অনুনয় বিনয়, অনেক আকুতি মিনতি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার সত্তর হাজার পর্দার একটা পর্দা উঠালেন। এরপরের যে পর্দা, এই পর্দার যে ঝলক তাজাল্লি, এইটা তুর পাহাড় নিক্ষেপ করলেন, তুর পাহাড় পুরে ভস্ম হয়ে গেল। সুবহানাল্লাহ। বলছেন আল্লাহকে দেখা সম্ভব না চামড়ার চোখে। স্বপ্নে যদি কেউ কয় দেখছি, হাসরের মাঠে যদি কেউ কয় দেখবো, হ্যাঁ সম্ভব, এগুলো সম্ভব, কিন্তু এই বাস্তব দৃশ্যে দুনিয়ার জগতে আল্লাহকে দেখা সম্ভব না। এই জন্য আল্লাহ বলছে, বিশ্বনবী বলছেন, আং তা'বুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি চামড়ার চোখে তো আল্লাহকে দেখতে পারবা না, তবে তুমি যখন ইবাদত করবে, এখানে ইবাদত বলা হয়েছে, ইবাদত বলতে শুধু নামাজ না, আপনি দান করবেন ইবাদত, quran তেলাওয়াত করবেন ইবাদত, জিকির করবেন ইবাদত, হজ করবেন ইবাদত, কোরবানি দেবেন ইবাদত, যত ইবাদত আছে সব ইবাদত বন্দেগী করবেন। এই ইবাদত যখন করবেন তখন এমন ভাবে খেয়াল রাখতে হবে, এমন ভাবে ধ্যান করতে হবে যেন আমি আল্লাহকে দেখতেছি। তুমি এই চামড়ার চোখে দেখতে পারবে না, এটা অবশ্যই ঠিক, আল্লাহ তোমাকে দেখতেছেন। সুবহানাল্লাহ। এই ধ্যান খেয়াল মনোযোগের সাথে ইবাদত বন্দেগী করতে হবে। আমরা যে নামাজ পড়ি, নামাজটাই ধরি, অন্যান্য ইবাদত এভাবে নিবেন, যেমন দান করা, quran তেলাওয়াত করা, এ সালাম দেওয়া, এই আমরা যে সালাম দিই একে অপরকে সালাম, এটাও ইবাদত। রাস্তার ডান পাশ দিয়ে হাঁটা, হাতে তসবিহ পরা, এগুলো ইবাদত বন্দেগী। মাথায় মাথায় পাগড়ি দেয়া, জায়নামাজ ব্যবহার করা, এগুলো ইবাদত বন্দেগী। এই যে ইবাদত বন্দেগী আপনি করবেন, এই ইবাদত বন্দেগীর এক নম্বর শর্ত হলো ইখলাস। ইখলাস, একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করতে হবে। যদি এক ইখলাস না থাকে, একনিষ্ঠতা না থাকে, তাহলে আল্লাহ আপনার ইবাদত বন্দেগী আল্লাহ পর্যন্ত পৌঁছবে না। আল্লাহ আল্লাহ যেভাবে ইবাদত বন্দেগী করতে বলছেন সেভাবে ইবাদত বন্দেগী আপনার হয় নাই। এই জন্য যে কোনো ইবাদত বন্দেগী আপনি করবেন, সর্বপ্রথম আপনার ইখলাস, একনিষ্ঠতা, একমাত্র আল্লাহর উদ্দেশ্যে করতেছি, এই ধ্যান খেয়াল আপনার থাকতে হবে। এই কথাটা পৃথিবীর মানুষ যাতে সর্বদা স্মরণ রাখতে পারে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন quran শরীফ একটা শুরুতেই সূরা জুড়ে দিলেন, সূরাতুল ফাতিহা। এই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা একমাত্র আল্লাহ আপনারই ইবাদত করি, অন্য কারো না। এখানে কিন্তু ইখলাস, একমাত্র আল্লাহ আপনার ইবাদত করি, অন্য কারো না। ইখলাস যদি এর মধ্যে ত্রুটি থাকে তাহলে নামাজ হবে না, দান হবে না, quran তেলাওয়াত হবে না, অন্যান্য কোনো ইবাদত বন্দেগী হবে না। এই যে হবে না, এটারও বহু প্রমাণ আছে। সূরা মাউনের মধ্যে আল্লাহ বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য ওয়াইল দোজখ। ওয়াইলের দুইটা অর্থ, একটা হইলো ওয়াইল অর্থ ধ্বংস, অর্থাৎ আখিরাতে ধ্বংস হবে, মানে কি সে জাহান্নামে যায়। আর একটা অর্থ হলো ওয়াইল শব্দের অর্থ জাহান্নামের একটা নাম, জাহান্নামের একটা স্তরের নাম হইলো ওয়াইল, এই দোজখের নাম। আপনি যদি নামাজ যেন তেন ভাবে পড়েন, যদি ইখলাস না থাকে, একনিষ্ঠতা না থাকে, এই নামাজের মধ্যে অন্য কিছু থাকে, তাহলে আল্লাহ নিজে বলেছেন তাদের জন্য ওয়াইল দোজখ, ওয়াইল দোজখ। ওয়াইল দোজখে যাতে আমরা না যাই, পরজগতে যাতে সঠিকভাবে আমরা ইবাদত বন্দেগী করে জান্নাত পাইতে পারি, এই জন্য আমাদের এক নম্বরের শর্ত ইখলাস অর্জন করতে হবে। ইখলাস সহকারে ইবাদত বন্দেগী করতে হবে। ইখলাস যদি আপনার থাকে, একনিষ্ঠতা যদি আপনার থাকে, তাহলে আপনার নামাজ সঠিক হবে, রোজা সঠিক হবে, হজ সঠিক হবে। এক ব্যক্তি বলতেছে, নাতিরে বলতেছে, যে আমি তৃতীয়বার হজ করছি, সেই সময় যে জগটা আনছিলাম হজের থেকে, সেই জগে মেহমানদেরকে পানি দাও। এর মানে কি, আমি তিনবার হজ করছি, এটা জানাইলো মানুষদেরকে। যাই হোক, আপনারা সকলে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ওয়াজ শুনবেন, আলোচনা শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে, আমাদেরকে আল্লাহর ইবাদত বন্দেগী ইখলাসের সহিত করার, পরজগতের মাধ্যমে নাজাত মুক্তি পাওয়ার শক্তি তৌফিক দান করুন। আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, হুজুর অল্প সময় মূল্যবান নসিহত শোনালেন, ইনশাআল্লাহ আমরা সকলে আমল করব।